দেশীয় চাহিদা পূরণ করার পাশাপাশি Bangladesh এর কাঁচ এখন বিদেশে রপ্তানি হচ্ছে। মাত্র কয়েকটি কাঁচ উৎপাদনকারী প্রতিষ্ঠান দেশের কাঁচ শিল্পের পুরোটাতেই অবদান রাখছে। কোম্পানিগুলোর দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় পাঁচশো টন। বর্তমানে এ শিল্পের প্রায় চারশো কোটি টাকার বাজার রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই এখন Bangladesh এর কাঁচের বাজার। ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কায় প্রতি বছর বিপুল পরিমাণ কাঁচ রপ্তানি হয়। দেশীয় কাঁচ শিল্পে উৎপাদনের আগে Bangladesh ছিল চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার উপর নির্ভরশীল।
সুখবর প্রতিদিন।